সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি অল্প কিছু কথা বলবো, অল্প জ্ঞানের মানুষ তো আমি, এই জন্য অল্প কিছু কথা বলবো। তো সেটা হইছে যে আমাদের ভাইকে নিয়ে কোনো পোস্ট দিলে ওইখানে অনেক জ্ঞানী গুণী মানুষ এসে বলে যে আপনারা বোনদের জন্য আপনার ভাই সংসার করতে পারবে না, আপনার ভাইকে বিয়ে করাইতে পারবেন না, এই করবেন না, সেই করবেন না, মানে ওয়ান কাইন্ড অফ মার থেকে মাসির দরদ বেশি। প্রথম কথা হইছে আমার ভাইকে আপনাদের কাছে গিয়ে এগুলো বলছে। আর দ্বিতীয় কথা হইছে ভাইকে যেহেতু আমরা কুলে পিঠে করে মানুষ করতে পারছি, বড় করতে পারছি, পড়াশোনা করাইতে পারছি, তো বিয়ে করাবো না কেন, সংসার করবে না কেন? আর বোনদের ভালোবাসা কি ওই রকম যে ভাইকে সারা জীবন আটকে রাখবে? যখন বিয়ে করবে ভাইয়ের বউকেও আমরা মাথায় করে রাখবো যদি ওই যোগ্যতার হয়। আর আপনারা যারা কমেন্ট করেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আপনাদের মেন্টালিটির কোনো মেয়ে যাতে আমার ভাইয়ের বউ না হয়। ভাইয়ের ভালোবাসা, অধিকার, স্পেস, বউ যেটা পাওয়ার পাবে, কিন্তু বোনদের মাঝখানে আসতে পারবে না। কারণ আমরা তো ভাইয়ের কাছে 2-4 টাকা খাওয়ার জন্য যাব না। কেন যাব বলেন? আমরা হচ্ছে এই যে ধরেন আমাদের বাপের বাড়ি, হ্যাঁ, ভাইয়ের বউর সাথে কোথায় গেলে দেখা হবে? বাপের বাড়িতে গেলে দেখা হবে। তো মেয়েরা তো সবসময় বিজি হয়ে যায় তাদের সংসার নিয়ে, এখন কি বাপের বাড়িতে গিয়ে বইসা থাকার সময় আছে? আমরা তো এখন যে আছি এক বছরে মানে একবার আমাদের বাড়িতে যাই না, হ্যাঁ, নিজের বাপ মাকে দেখতে পারি না, বাপ মা আছে এই জন্য যায়, বা আব্বা আম্মারা আমাদের বাসায় আসে। তো আপনাদের যারা এই ধরনের কমেন্ট করেন, আপনারা এত লো মেন্টালিটির কেন? আপনাদের কি ভাই নাই? ও, আপনারা চাইবেন যে আপনাদের ভাই আপনাদেরকে কুলে করে রাখবে, আবার এটা চাইবেন যে আপনাদের জামাইদের যে বোন আছে ওই বোনদের সাথে যাতে আপনাদের জামাইরা কোনো সম্পর্ক না রাখে, মানে নিজেরটা 16 আনা পরেরটা 0 আনা। এসব মেন্টালিটি চেঞ্জ করেন, ঠিক আছে? আর আপনাদের মেন্টালিটির মেয়েরা যাতে কারো ভাইয়ের বউ না হয়, কারণ আপনারা ভাই বোনের পবিত্র সম্পর্কই বুঝেন না। আর শুনেন, যত বেশি একা খেতে চাইবেন না তত বেশি লুজার হয়ে যাবেন। কারণ হয়েছে যে ভালোবাসা বাগাবাগিতে, সব কিছু বাগাবাগিতে একটা রহমত আছে, আল্লাহর রহমত, আল্লাহর দেওয়া ভালোবাসা বন্ধন, এগুলোকে আপনাদের মতো ওই ছগলখুর মেয়েরাকে আলাদা করতে পারবে? আছে কোনো ভাই আছে যে বোনদের সাথে যোগাযোগ করে না? হয়তো বউয়ের মন রক্ষার জন্য যোগাযোগ করে না, কিন্তু মনের ভিতরে বোনদের জন্য একটা ভালোবাসা থাকেই। আর এগুলো কোন ধরনের মেয়ে যে বোনদের ভালোবাসার ভিতরে বাধা হইয়া দাঁড়াইতে আসে? ছি, এসব মেয়েরা আল্লাহ কি দিয়ে বানাইছে? আমরাও তো মেয়ে, আমরাও তো কারো বউ, আমাদেরও তো ননদ ননেশ আছে। কোনোদিন বলতে পারবে আমার বোনের 6টা ননদ, জিজ্ঞাসা করিয়েন, ওর ননদদের সাথে এত ভালো সম্পর্ক যেটা হচ্ছে ওর জামাইও বলতে পারবে না যে ওর ননদদের সাথে কি লাগবে না লাগবে, মানে ভালোবাসার যে আদান প্রদান। আপনারা কেন ভাই একা কেন খাইতে চান? আর এই ধরনের মেয়ে হয়ে জন্ম নিয়েছেন, এই ধরনের মেন্টালিটি নিয়ে বড় হবেন, আরেকজনের বাড়ির বউ হবেন, যে যেই ছেলেটারে বোনগুলা 24 বছর 25 বছর কুলে পিঠে করে মানুষ করছে, যে বাবা মা তার ছেলেরে কুলে পিঠে করে মানুষ করছে, ওই ভালোবাসা কি আপনারা 2 দিনের জন্য আইসা কমাইতে পারবেন?
তার বউ হবে, শুধু আমার ভাইয়ের কথা বলতেছি না, সবার কথা বলতেছি, তার বউ হবে, তার বউর প্রতি ভালোবাসা হবে, তার সন্তান হবে, তার সন্তানের প্রতি ভালোবাসা হবে, প্রত্যেকের জন্য আলাদা একটা জায়গা থাকে না। তো আপনারা যদি চান যে এই তোমার এখন বাচ্চা হয়েছে, তোমার এখন বউ হয়েছে, তুমি এখন বোনদেরকে ভুলে যাও, বাপ মাকে ভুলে যাও, এটা কোনোদিন হবে না। কারণ ওইদের জন্য ওদের ভালোবাসা থাকবেই, আর ফ্যামিলির জন্য ফ্যামিলির ভালোবাসা থাকবেই। তো আপনারা এই ধরনের কমেন্ট কইরেন না, ঠিক আছে? আমাদের ভাইকে কি আমরা ঘরে পালা লাগাইমু বিয়ে করে? মানে আমাদের কি শখ নাই আমাদের ভাইকে বিয়ে করাবো, ঘরে একটা বউ আসবে, আমরা ননাইশ হবো, এটা কি আমাদের শখ নাই? আমার বাপ মার তো অনেক শখ, তার একটা ছেলের বউ থাকবে। আমার বাবা মা এমনও বলে, আমার মা কাকি এমনও বলে যে আমাদের ছেলের বউদেরকে আমরা খাটে বসে ভাত খাওয়াবো, কারণ বউ হইছে একটা শখের জিনিস। শখের জিনিস, বউকে খাটে বসে ভাত খাবো, বউর কাপড় ধুয়ে দিব প্রয়োজনে, কারণ আমাদের বউ থাকবে আমাদের মাথার তাজ, কারণ ছেলের বউরা হয়েছে বাড়ির সৌন্দর্য। তো আপনারা কেন এই ধরনের মেন্টালিটি প্রকাশ করেন? আর যারা বাপ মা ভাই বোন থেকে নিজের হাজবেন্ডকে আলাদা করতে পারছেন, নিজেকে প্রশ্ন করেন, আপনারা কি আসলেই হ্যাপি? আমি তো মনে করি আপনারা হ্যাপি না। দেখবেন আপনাদের একটা না একটা সমস্যা লেগেই থাকবে। আর আপনাদেরও তো সন্তান হবে, হইছে বা আছে, দুই দিন পরে আপনারাও শাশুড়ি হবেন, আপনারাও বোন হইছেন বা বোন হবেন। তো নিজের বাইকে দিয়ে চিন্তাটা করেন, অন্যের উপর আঙ্গুল উঠানোর আগে নিজের দিকে আঙ্গুলটা উঠেন। আর আমাদের ভাই নিয়ে আপনাদের এত চিন্তা করতে হবে না, ঠিক আছে? আর আমাদের ভাই জানে আমরা কীরকম, আমরাও জানি আমরা আমাদের ভাই কীরকম। আমাদের ভাইকে আমরা যেরকম আদর করি, আমাদের প্ল্যান আমাদের ভাইয়ের বউকে আমরা আরো 10 গুণ বেশি আদর করব। আমরা কেন রে ভাই ঝগড়া করবো ভাইয়ের বউর সাথে? আমাদের কি বাত কাপড়ের অভাব, নাকি আমরা বাপের বাড়িতে যে রুম দখল করব, ঘর দখল করব, জায়গা, ওই ধরনের মেন্টালিটি আমাদের নাই, এটা সবাই জানে। আমাদের এই ভাত কাপড় টাকা পয়সা এগুলা নিয়ে আমরা কোনোদিন খোঁচাখুচি করি না। আমাদের সিস্টেমটা হচ্ছে এরকম যে আমরা নিজে না খাই আরেকজনকে খাওয়াই, ঠিক আছে? আর ওইটা তো হচ্ছে আমাদের ভাইয়ের বউ। তো এগুলা বইলা বইলা না আপনারা ভাই বোনের সম্পর্কটা নষ্ট করেন। এগুলা আমার ভাইকে ইচ্ছা করে আপনারা কমেন্ট করেন, ও দেখলে যাতে মনে করে যে আসলেই তো আমার বোনদের জন্য তো আমি কিছু করতে পারবো না। আমরাও দেখাই দিব, ঠিক আছে, ভাইয়ের বউর সাথে সম্পর্ক যে কেমন হয়। তো আমি একটা কথা বলি, অনলাইনে রিয়া রিও আপনারা চিনেন কিনা জানেন না, ওকে দেখেন ওর ভাই বউর সাথে কত ভালো রিলেশন। আরে ভাই, ছোট ভাইয়ের বউ, ওকে যেমন আমরা কোলে পিঠে করে মানুষ করছি, ওকে দিয়ে যাকে বিয়ে করে আনবো ওই মেয়েটা, মেয়েরা তো যেমন আমার ভাই থেকে আরো 5-6 বছরের ছোট হবে, এই ধরনের মেয়ের সাথেই তো বিয়ে হবে। তো ও তো থাকবে আমাদের নিজেদের বাচ্চার মতো, তো ওদের সাথে আমরা কি লাগালাগি করব। আপনাদের এত লো মেন্টালিটি, আল্লাহ, আপনারা এত টক্সিক, আপনারা যে কিভাবে লাইফ লিড করেন, কিভাবে সংসার করেন আল্লাহ জানে। আর আপনাদের মতো মেয়েদের জন্য সংসার নষ্ট হয়, সংসারের শান্তি নষ্ট হয়। মনে রাখবেন, সংসারের না শান্তি নষ্ট করার জন্য আপনারা কোনো সংসারে আসবেন না। আর এই ধরনের কুপরামর্শ, কুবুদ্ধি কাউকে দিবেন না। নেক্সট টাইম আমার ভাইকে নিয়ে, আমাদের ভাইকে নিয়ে বা আদার্স ভাই বোনকে নিয়ে ওদেরকে এই ধরনের কমেন্ট, আপনারা যারা টক্সিক আছেন, আপনারা যারা মেন্টাল আছেন, এই ধরনের কমেন্ট করবেন না। এটা আমি বলে রাখলাম একদম, মানে আপনারা সব জায়গায় এই ধরনের একটা সস্তা কমেন্ট মাইরা বসেন। শুনেন, একা একা জামার ভালোবাসা খাইতে যায় না, তাহলে কিছুই পাবেন না, কিছুই পাবেন না, যন্ত্রণা পাবেন। আর যারা একা একা জামাই নিয়ে সংসার করেন, আপনারা প্রশ্ন করেন যে আপনারা আসলেই হ্যাপি নাকি? আমি মনে করি না যে আপনারা হ্যাপি। এগুলো হয়েছে, শুনেন, ভাই বোনের ভালোবাসা খাওয়ার জন্য না, দেওয়ার জন্য না। এটা হচ্ছে একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটা বন্ধন, একটা মায়া, এটা হচ্ছে কলিজা থেকে আসে। এগুলা লো ক্লাস চিন্তা ভাবনা আপনারা বন্ধ করেন, খোলস পাল্টান।